বন্ধুরা, ঢাকায় এখন কি চলছে জানেন? কি চলছে জানতে হলে অবশ্যই রমনা পার্কের এই পুকুরে যেতে হবে। এখানে ফটোগ্রাফারদের এত ভিড় কেন, কি চলছে এখানে, চলুন তাহলে দেখে আসি। আমরা এজন্য ঢাকার রমনা পার্কে চলে এসেছি। আমি আর জামশেদ ভাই যাচ্ছি সেই লোকেশানে, আর আমাদেরকে নিয়ে যাচ্ছে শাহরিয়ার ভাই। শাহরিয়ার ভাই এখানে গতকালকেও এসেছে। শুক্র শনিবারে ফটোগ্রাফারদের ভিড় বাড়ে। এখানে প্রায় তিরিশ চল্লিশ জন ফটোগ্রাফার বসে থাকে। আসলে এখানে কি কারণে আসছে সবাই, আমরাও একটু দেখব। চলুন তাহলে দেখে আসি যে সেই রমনা পুকুর পাড়ে কি করছে সবাই। এখানে সবাই আসে ঘুরতে, আর আমরা কি জন্য আসছি এটাও একটা বিষয়। আমরা সেই রমনার পুকুর পাড়ে এসে বসে গেছি। এখনও ফটোগ্রাফাররা আসেনি, কারণ এখন দুপুরবেলা, বিকেলবেলা সবাই চলে আসবে। এখানে এসে বসার একটু পরেই এখানে একটা নিশিবক চলে এসেছে। এই নিশিবকটার আমি আগে কখনো ভিডিও করিনি। চলুন তাহলে একটু নিশিবকটা দেখে আসি। নিশিবকটার ইংরেজি নাম হচ্ছে ব্ল্যাক ক্রাউন নাইট হিরন। আর এই হচ্ছে সেই সুন্দর নিশিবকটা। এই পুকুর পাড়ে নেমেছে পানি খাওয়ার জন্য। এই সুন্দর বকটা এখানে এসেই দেখা পেয়ে গেলাম। আমরা এর একটু ভিডিও করে আবার সেই পুকুর পাড়ে বসে পড়লাম। আসলে আজকে কি ঘটে সেটাই দেখাবো আপনাদেরকে, তবে বিকাল হতে হবে। আমরা দুপুর থেকে এখানে এসে বসে আছি। যেহেতু যশোর থেকে গেছি, অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই। এখন একে একে ফটোগ্রাফারদের ভিড় শুরু হয়ে গেছে। বিকাল চারটার পর থেকে সবাই এখানে আসা শুরু করে দেয়। সে আসল দৃশ্য দেখতে হলে অবশ্যই সন্ধ্যা অবধি অপেক্ষা করতে হবে। সবাই যার যার মতো অবস্থান নিয়ে বসে আছে। আমিও ক্যামেরা হাতে বসে পড়েছি। কেউ পুকুরের একেবারেই কিনারা ঘেঁষে, কেউ উপরে বসে আছে। সবাই এখানে যার যার অবস্থান নিয়ে সামনের দিকে তাকিয়ে আছে, কখন সেই সুন্দর মুহূর্তটা আসবে। আর আমরা সেই দৃশ্য ধারণ করা শুরু করলাম। চলুন তাহলে সেই দৃশ্যগুলো আমরা দেখে নিই। এখানে সেই বাদুড়গুলো আসা শুরু করেছে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ফ্লাইং ফক্স, যাকে চম্পা বাদুড় বলা হয়। এই গরমে সন্ধ্যার একটু আগে এরা এখানে আসে একটু গোসল করতে এবং পানি খাওয়ার জন্য। আর এই সুন্দর মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করার জন্য সবাই এখানে ছুটে আসছে। ওদের গায়ে যে পানিগুলো লেগে থাকে ওটা একটু জিভ দিয়ে চেটে খেয়ে ফেলবে, সাথে তৃষ্ণাও মিটবে। আর এই যে দেখুন সেই বাদুড়টা পানিতে একটু গোসল করে নিল। একে একে চারিদিক থেকে বাদুড়গুলো ছুটে আসছে, কিন্তু চারিপাশে অনেকগুলো বোট রয়েছে। মানুষজন এই লেকের মধ্যে নৌকা নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এতে বাদুড়গুলোরও একটু অসুবিধা হচ্ছে, কারণ ওরা পানিতে নেমে তো গোসল করতে পারবে না। উড়ন্ত অবস্থায় একটু নামতে হবে, আবার উঠে যেতে হবে। বিষয়টা অতটা সহজ না। এ কারণে হয়তো ওরা চারিদিকে একটু ঘুরে নিচ্ছে আর একে একে আসছে গোসল করার জন্য।
এক অন্যরকম সুন্দর দৃশ্য। শীত শুরু হওয়ার আগে এই গরমের ভিতরে এই বাদুড়গুলোর এমন দৃশ্য দেখা যায়। এই রমনা পার্কে এই দৃশ্যগুলো দেখা যায়। কি সুন্দর করে বাদুড়গুলো নামছে। এদের এই পানিতে গোসল করার দৃশ্যটা সত্যিই অসাধারণ। মাঝে মধ্যে বাদুড়গুলো উঠতে উঠতে আমাদের একেবারে সামনে চলে আসছে। তবে এই পানিতে নামার দৃশ্যগুলো ক্যাপচার করা আসলেই একটা কঠিন ব্যাপার। আমরা প্রায় দুই ঘন্টা যাবৎ চেষ্টা করে যাচ্ছি। এর মধ্যে অল্প কিছু ভালো ফুটেজ পেয়েছি, সেগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। এই সুন্দর বাদুড়গুলো বারবার আসছে আর পানিতে নেমে একটু ভিজে নিচ্ছে, তারপর আবার উড়ে যাচ্ছে। এই দৃশ্যগুলো দেখতে দেখতে কখন যে সন্ধ্যা হয়ে এসেছে আমরা খেয়ালই করিনি। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।